Hello what's up guys, Joy mona's ভ্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে নিশ্চয়ই থাম্বনেল দেখে বুঝে গেছো তোমরা যে কোথায় আমরা, আমি সরি আমি এসেছি। সো এই দেখো ভিউটা, প্রথমেই তোমাদেরকে ভিউটা দেখাচ্ছি গাইস। আমার পেছনে ভিউটা সবাই দেখো, কি সুন্দর একটা ভিউতে আজকে এসেছি গাইস। তো ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি দেখতে থাকো, আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, আর আমাকে প্রচণ্ড সাপোর্ট করো গাইস। নতুন ব্লগ বানানো শুরু করেছি, তোমাদের সাপোর্ট ছাড়া কিচ্ছু পসিবল নয়। সো আর বেশি সময় নষ্ট না করে ভিডিও শুরু করছি।
ভিডিও শুরু করছি।
গাইস দেখো একবার ভিউটা দেখো। আমি এখন আছি মেদিনীপুরে আছি। মেদিনীপুরে এটা কোন জায়গার ভিউ এইটা হয়তো অনেকেই হয়তো জানে না। ওখানে দেখো গাইস দুজন বসে আছে, ওরাও আমার সাথে এসছে। তো চলুন ওদের কাছে যাওয়া যাক, একটুখানি ওদের সাথে কথা বলি। জাস্ট অসাম ভিউ গাইস। অনেকদিন থেকে আসবো আসবো করে আসার সময় হচ্ছিল না, তো ফাইনালি এলাম। এই জায়গাটা আমার ছোট থেকেই বিরাট পছন্দ। ছোটবেলায় একবারই এসেছিলাম পিকনিক করার জন্য, তারপর এর রাস্তাটাই খুঁজে পাইনি, সেই কারণে আসা হয়নি। এই রিসেন্ট একজনের হাত ধরে রাস্তাটা জেনে করে আমার ভাইয়ের সাথে আর ভাগনার সাথে এখানে এসেছি। ওই যে ওরা বসে আছে। এই যে এদিকে একটু হাই করে দাও, এইদিকে, এই হাই করে দে।
হাই। ও জান,
এই যে এটা হচ্ছে আমার ভাই আর ওটা হচ্ছে আমার ভাগনা।
হাই বাই।
তো রাস্তাটা হচ্ছে যে মেদিনীপুর রাঙামাটি ব্রিজটা ক্রস করে গোপ পার্ক ক্রস করেই যে রাস্তাটা চাঁদরার দিকে যাচ্ছে, বাম দিকে একটা রাস্তা পড়ছে যেটা একটু আড়িভাবে গেছে। ওই রাস্তাটা গাইস একদম সোজা আসতে হবে, সোজা একদম ওই রাস্তা সোজা আসার পর কোনো দিকে বাঁকার দরকার হবে না। একদম অনেকটা এগিয়ে আসার পর একদম নদী ধার ধরে এগিয়ে আসতে হবে। তারপর সেই যে রাস্তাটা, ওই যে গাইস ওই রাস্তাটা ধরে নেমে করে আমার স্কুটি, ওই যে গাড়িগুলো এখানে রাখা আছে, তো তারপর এখানে এসেছি গাইস। প্রথম প্রথম গাইস একটুখানি লজ্জা লাগছিল, ভয়ও লাগছিল যে ওইদিকে আরো অনেকে এসছে, ভিডিও বানাচ্ছে, ফটো ফটো ক্লিক করছে, ফটো খিচছে। কি বলবো গাইস, মনে হচ্ছে যেন এক্ষুনি নদীতে যে নেমে যাই। একেই তো গরমকাল, তার উপরে এরকম একটা জায়গায় এসেছি, মনে হচ্ছে যেন এক্ষুনি নেমে যাই আর ডুবে যায় স্নান করতে। আর এই যে এগুলো চোরাবালি, প্রচন্ড চোরাবালি আছে, যেখানে সেখানে বেশিক্ষণ মানে বেশি যাওয়া যাবে না, চোরাবালি রাস্তা, বেশি দূর যাস না, দেখ চোরাবালি আছে এগুলো।
সে নিচে বস করে টেনে।
হুম ব্লগ করতে করতে এখানে এই যে সিপি টাইপের কিছু দেখতে পেয়েছি গাইস, খালি আছে এটা, নদী থেকে উপরে এটা উঠে এসছে। গাইস সামনের দিকে এগোচ্ছি, এরকম সুন্দর জায়গার মধ্যেও দেখছি অনেকে এসে করে নানা রকম জিনিস ড্রিঙ্ক করছে, এখানেই ফেলে দিয়ে যাচ্ছে গাইস। এই যে এখানে ফেলে রেখেছে। এত সুন্দর একটা ঘোরার জায়গা, ব্লগ করার জায়গা, এখানে এসব ফেলে রেখেছে।
ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দাও গাইস, যাতে এরকম সুন্দর জায়গাতে যাতে মানুষ বেশি নোংরা না করতে পারে। আর গাইস, আমাদেরই আমাদেরই তো দায়িত্ব আমাদের পরিবেশকে সুখে ভালো শান্তভাবে রাখা। ওই যে পেছনে একজন ভ্লগার, আমার ভাগনা, ওখানে কি করে পৌঁছে গেলি? আমার ভাই ওইদিকে চলে গেছে, ওই যে ও নদী পেরিয়ে ওইদিকে চলে গেছে। আমি বুঝতে পারিনি, কিন্তু ও বুঝতে পেরে গেল এখান থেকে একটা রাস্তা রয়েছে যাওয়ার। এখানে জাস্ট সমুদ্রের মতো ফিলিং আসছে গাইস।
ডুবাইনি বললাম তো, ডুবাইনি, বাট আমি এরকম করেছি।
তুই ডুবালে আমি দেখতে পেয়েছি।
হুম।
মাইক ওইটা কিন্তু তোর ওই উপরটায় কিন্তু তোর মাই উপরে মাইক্রোফোন আছে, মার খেয়ে মরে
আইপি সিক্সটি ফোর কি এমনি এমনি দিয়েছে?
দিয়েছে ঠিক কথা, কিন্তু ওটা শুকাতেও তো হবে। তো গাইস পঁয়তাল্লিশ মিনিট এখানে কাটিয়েছি, তার মানে পঁয়তাল্লিশ মিনিট এখানে কাটানোর পর ফাইনালি বাড়ি যাচ্ছি এবার। এত সুন্দর একটা জায়গা ছেড়ে যাওয়ার মুড ছিল না, তবে তবে কিছু করার নেই, বাড়িতে যেতেই হবে গাইস। আবার জায়গাটাকে মিস করব, আবার সময় পেলে আসবো, আবার ব্লগ শুট করবো অন্যদিন। এই যে বাইরের দিকে চলে এসেছি গাইস।
বাড়িটাও যে খুব খারাপ সেরকমটা নয়, এখানটাও বেশ ভালো একটা জায়গাটা আছে। এই যে এখান থেকে রাস্তাটা শুরু হচ্ছে। তো আমি আবার ব্যাকে যাচ্ছি। সো গাইজ, ভিডিওটা এখান পর্যন্তই। আর ভিডিওটা এমনিতেই অনেকটা লম্বা হয়ে গেছে, একটা জিনিস বারবার দেখিয়ে যাচ্ছি জানি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে গাইজ, শেয়ার করে দেবে আমার ভিডিওটা, আর আমাকে এখন সাপোর্ট করো গাইজ। তোমরাই তো সব, তোমরা সাপোর্ট করলে এগিয়ে যেতে পারবো গাইজ। আরও ভালো ভালো ভিডিও আনবো, বানানোর চেষ্টা করবো কাজের মধ্যেও। সো গাইজ লাইক করো, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে গাইজ। সবাইকে thank you, by.